আমন্ত্রণ বেলা এগারোটা। বাংলাদেশের সঙ্গে মুক্ত বাণিজ্য চুক্তি করতে চায় ভুটান। ফেব্রুয়ারিতে নির্বাচন অনুষ্ঠিত হবে, মন্তব্য মির্জা ফখরুলের। প্রস্তুতি নিচ্ছে জামায়াতও, জানালেন নায়েবে আমির। আজ থেকে আট দিন বন্ধ বাংলা বান্ধা স্থলবন্দরের আমদানি রপ্তানি। ভারতীয় তরুণদের স্বপ্ন চুরমার করে দিচ্ছে ট্রাম্পের ভিসা নীতি। এবং সুপার ওভারের নাটকীয়তায় এশিয়া কাপে শ্রীলঙ্কাকে হারালো ভারত। আমন্ত্রণ বেলা এগারোটা নিউজে আপনাদের সাথে রয়েছে আমি মামদুহা রাইসা।
তো মশলা বদলে ফেলেছি, এবার আপনিও বদলে ফেলুন। একবার প্রাণ গুঁড়া মশলা ব্যবহার করেই দেখুন।
বাংলাদেশের সঙ্গে মুক্ত বাণিজ্য চুক্তি এফটিএ সই করার তীব্র আগ্রহ প্রকাশ করেছেন ভুটানের প্রধানমন্ত্রী শেরিং তোবগে। তিনি দুই দেশের অর্থনৈতিক অঞ্চল সংযোগের মাধ্যমে বাণিজ্য ও বিনিয়োগ বাড়ানোর প্রস্তাবও দিয়েছেন। জাতিসংঘ সাধারণ পরিষদের আশিতম অধিবেশনের ফাঁকে শুক্রবার নিউ ইয়র্কে জাতিসংঘ সদর দপ্তরে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে বৈঠকে তিনি এ প্রস্তাব দেন। বৈঠকে প্রধানমন্ত্রী তোবগে বলেন, ভুটানের বিশেষ অর্থনৈতিক অঞ্চল গেলেফু মাইন্ডফুলনেস সিটি জিএমসি বাংলাদেশের কুড়িগ্রামের বরাদ্দকৃত বিশেষ অর্থনৈতিক অঞ্চলের সঙ্গে সংযুক্ত হলে উভয় দেশ ব্যাপকভাবে উপকৃত হবে। প্রধান উপদেষ্টা এ প্রস্তাবকে স্বাগত জানিয়ে বলেন, দুই দেশেরই বাণিজ্য ও বিনিয়োগ বৃদ্ধির সব সুযোগ অনুসন্ধান করা উচিত। bangladesh ও ভুটান উন্নত যোগাযোগ, বাণিজ্য ও বিনিয়োগের মাধ্যমে দ্বিপাক্ষিক সম্পর্ককে নতুন উচ্চতায় নিতে পারে। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, দু হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারিতে নির্বাচন হবেই। রাজনৈতিক দলগুলোর এ নিয়ে কোনো সংশয় নেই। শুক্রবার স্থানীয় সময় বিকেলে নিউ ইয়র্কের ম্যানহাটনের গ্র্যান্ড হায়াত হোটেলে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি এসব কথা বলেন। প্রধান উপদেষ্টার জাতিসংঘে দেয়া ভাষণে নির্বাচনের প্রসঙ্গ যথেষ্ট জোরালো ছিল বলেও মন্তব্য করেন ফখরুল। তিনি বলেন, বিএনপির অন্তত কোনো সংশয় নেই। রাজনৈতিক দলগুলোর নিশ্চিত ফেব্রুয়ারির নির্বাচনের বিষয়ে। তিনি আরও বলেন, প্রথমবারের মতো বিরোধী দলগুলোকে সরকারের অংশ হিসেবে জাতিসংঘ সফরে নিয়ে যাওয়া একটি ব্যতিক্রমী ও প্রয়োজনীয় উদ্যোগ। জাতির ঐক্য তুলে ধরাই ছিল প্রধান উপদেষ্টার মূল উদ্দেশ্য। তারেক রহমানও এই উদ্যোগকে সমর্থন করেছেন বলেও জানান তিনি।
এদিকে আগামী ফেব্রুয়ারির সম্ভাব্য নির্বাচনের জন্য জামায়াতের ইসলামীর প্রস্তুতি চলছে বলে জানালেন দলটির নায়েবে আমির সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের। শুক্রবার নিউ ইয়র্কের গ্র্যান্ড হায়াত হোটেলের সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি বলেন, ফেব্রুয়ারিতে নির্বাচন হতে পারে, এটি জামাত মেনে নিয়েছে।
চাচ্ছি। আপনারা জানেন যে ঐক্যমত্য কমিশনে একত্রিশটা দল আমরা ছিলাম, এর ভিতরে পঁচিশটা দল পিআরের পক্ষে, কিন্তু একটা কোয়ালিটেটিভ ডিফারেন্স ছিল। অনেকে আপার হাউসে পিআরের পক্ষে, আর অনেকে আপার এবং লোয়ার হাউস দুটাতে পিআরের, কিন্তু পিআর চায় একত্রিশে পঁচিশ। তো সেজন্য আমরা পিআর চাচ্ছি। শেষ পর্যন্ত না হয় if but এগুলো রাজনীতিতে নাই। আমরা আমাদের দাবি করতেছি এবং আমরা আশা করি এটা সরকার মানবে, যদি এটা জনগণের দরকার। And will go will participate election on February. আমি তো বলছি না, if but তো রাজনীতিতে নাই। আমি বলছি দল হিসাবে একটা নির্দিষ্ট, কিন্তু আমরা রাজনীতি করি বাংলাদেশের সকলকে নিয়ে, সকলের জন্য। যেহেতু আমি কয়েক হাজার মাইল দূরে আসছি, এখানে বাংলাদেশের যারা আছে সকলেই এখানে আমার মানুষ, আমি সকলের মানুষ। তো সেজন্যই এই সম্বর্ধনাটা কোনো একটা দলের ভিত্তিতে হচ্ছে না। আমাদের আমেরিকান যে সমস্ত লোকেরা আছে তাদের পক্ষ থেকেই আগেও আমাদের সাথে কাজ হয়েছে, এখন সম্পর্ক আরো বৃদ্ধি পেয়েছে এবং তারা বলেছে জামাতে ইসলামীর সাথে তাদের।
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন সামনে রেখে রাজনীতিতে ভেসে উঠছে নতুন সমীকরণ। জুলাই অভ্যুত্থানের পর তরুণ নেতৃত্ব থেকে গঠিত জাতীয় নাগরিক পার্টি অর্থাৎ এনসিপি নিজেদের অবস্থান স্পষ্ট করে জানিয়ে দিয়েছে, তারা বিএনপি বা জামায়াতের নেতৃত্বাধীন কোনো জোটে যাবে না। তাদের লক্ষ্য মূলধারার বাইরে দাঁড়িয়ে গড়ে তোলা একটি নতুন রাজনৈতিক বলয়, যেখানে নেতৃত্বে থাকবে তারুণ্য এবং দাবি থাকবে মৌলিক সংস্কারের। বিস্তারিত তুষার ইসলামের রিপোর্টে।
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে ঘিরে দেশের রাজনীতিতে তৈরি হয়েছে নতুন এক নাটকীয় সমীকরণ। জুলাই অভ্যুত্থানের উত্তাল তরঙ্গ থেকে জন্ম নেয়া তরুণ নেতৃত্বাধীন দল জাতীয় নাগরিক পার্টি এনসিপি হঠাৎ করেই আলোচনার কেন্দ্রবিন্দুতে। বিএনপি জামায়াতের সঙ্গে জোটে যাবে কিনা এই জল্পনা উস্কে দিয়েছিল রাজনৈতিক অঙ্গনে কৌতূহল। কিন্তু এনসিপি সোজা সাপটা জানিয়ে দেয় তাদের পথ আলাদা। এই অস্বীকৃতির পর থেকেই শুরু হয়েছে এক গোপন সমীকরণ। রাজধানীর নির্জন বৈঠকখানা, গোপন আলাপ আলোচনা আর অপ্রকাশিত চুক্তি, সবকিছুর কেন্দ্রবিন্দু এখন এনসিপি। রাজনৈতিক সূত্রগুলো বলছে, গণ অধিকার পরিষদ, এবি পার্টি, নাগরিক ঐক্য, গণসংহতি আন্দোলন সহ মধ্যপন্থী ও বিকল্প শক্তিগুলোর সঙ্গে একাধিক গোপন বৈঠক করেছে দলটি। উদ্দেশ্য নতুন বলয় তৈরি করা, যেখানে তরুণদের নেতৃত্বে জন্ম নেবে তৃতীয় শক্তি।
বিশ্লেষকরা বলছেন, এনসিপি যদি এই বৈঠকগুলো সফলভাবে শেষ করতে পারে, তবে নির্বাচনের আগে দৃশ্যমান হতে পারে একটি শক্তিশালী বিকল্প জোট, যা বিএনপি, জামায়াত বা আওয়ামী লীগের বাইরে দাঁড়িয়ে দাবি তুলবে মৌলিক সংস্কার, জুলাই সনদ ও গণহত্যার বিচারের। এদিকে এনসিপির নেতৃবৃন্দ স্পষ্ট জানিয়ে দিয়েছেন, তাদের লক্ষ্য শুধুই ক্ষমতা নয়, বরং নতুন সংবিধান ও দীর্ঘদিনের সংস্কার দাবিকে কেন্দ্র করে রাজপথে লড়াই। রাজনৈতিক অঙ্গনের এক শীর্ষ কূটনীতিক বলেন, বাংলাদেশের রাজনীতিতে এখন অজানা স্রোত বইছে। তরুণদের নেতৃত্বে যে শক্তি উঠে আসছে, তারা হয়তো আগামী নির্বাচনের ফল পাল্টে দিতে পারে। dhaka বিশ্ববিদ্যালয়ের রাষ্ট্রবিজ্ঞান বিভাগের অধ্যাপক ডক্টর আইনুল ইসলামও সতর্ক করে বলেন, বিএনপি জামায়াতকে ঘিরে এতদিন রাজনীতির সমীকরণ ঘুরেছে, কিন্তু তরুণ নেতৃত্বাধীন একটি নতুন জোট যদি দাঁড়িয়ে যায়, তা প্রথম সারির রাজনীতিকেও চ্যালেঞ্জ ছুড়ে দিবে। অতএব আসন্ন নির্বাচনকে ঘিরে দেশজুড়ে প্রশ্ন একটাই, এনসিপি কি সত্যি হয়ে উঠবে নতুন শক্তির কেন্দ্রবিন্দু, নাকি রাজনীতির ছায়ায় মিলিয়ে যাবে তাদের এই নাটকীয় উত্থান? তুষার ইসলাম, Jago News.
সনাতন ধর্মাবলম্বীদের প্রধান উৎসব শারদীয় দুর্গাপূজা উপলক্ষে টানা আট দিন বন্ধ থাকবে পঞ্চগড়ের বাংলাবান্ধা স্থলবন্দরের আমদানি ও রপ্তানি। শনিবার থেকে আগামী শনিবার পর্যন্ত বন্দরের কার্যক্রম বন্ধ থাকবে। বাংলাবান্ধা স্থলবন্দর লিমিটেডের ইনচার্জ আবুল কালাম আজাদ এসব তথ্য নিশ্চিত করেন। তিনি জানান, ভারতের Phulbari exporter and importer welfare association, Phulbari দুই border local truck owner owners welfare association, Phulbari C and F association O Phulbari truck driver অ্যাসোসিয়েশনের যৌথ সভায় আসন্ন দুর্গাপূজা উপলক্ষে সাতাশ সেপ্টেম্বর থেকে চার অক্টোবর পর্যন্ত আট দিন বন্দরের আমদানি রপ্তানি বন্ধ রাখার সিদ্ধান্ত গ্রহণ করা হয়। আগামী পাঁচ অক্টোবর রোববার থেকে আবার সচল হবে দেশের একমাত্র চতুর্দেশীয় এই শুল্ক স্টেশন। তবে আমদানি রপ্তানি বন্ধের সময়ও ইমিগ্রেশন চেকপোস্টের কার্যক্রম স্বাভাবিক থাকবে। শারদীয় দুর্গাপূজা আর সাপ্তাহিক বন্ধের লম্বা ছুটিতে এরই মধ্যে বুকিং হয়েছে পর্যটন কেন্দ্র কুয়াকাটার বেশিরভাগ হোটেল মোটেল। আগামী পহেলা অক্টোবর থেকে তিন অক্টোবর পর্যন্ত আবাসিক হোটেল মোটেলগুলোর পঁচানব্বই শতাংশ রুম বুকড হলেও ত্রিশ সেপ্টেম্বর পর্যন্ত পঞ্চাশ থেকে ষাট শতাংশ রুম বুকিং হয়েছে।
নতুন মৌসুমের শুরুতেই লম্বা ছুটিকে কেন্দ্র করে সুসজ্জিত হচ্ছে পর্যটন কেন্দ্র কুয়াকাটা। শুক্রবার কুয়াকাটার আবাসিক হোটেল, মোটেল ও রিসোর্ট পরিচালকদের সঙ্গে কথা বলে জানা যায়, কুয়াকাটার থাকা প্রায় দুইশোরও বেশি প্রথম শ্রেণীর আবাসিক হোটেল মোটেল অক্টোবরের এক থেকে তিন তারিখের রুমগুলোর শতভাগ বুকিং হয়েছে। দ্বিতীয় ও তৃতীয় শ্রেণীর হোটেলগুলোতে এখনও পর্যন্ত সত্তর থেকে আশি শতাংশ হোটেল বুকিং হলেও পুরোপুরি বুকিং হওয়ার আশায় তারা। দেশের একমাত্র সমুদ্র সৈকত যেখানে দাঁড়িয়ে সূর্যোদয় আর সূর্যাস্ত উপভোগ করতে সারা বছর দেশ বিদেশের পর্যটকরা বেড়াতে আসেন। বছরের অক্টোবর থেকে এপ্রিল পর্যন্ত পর্যটন মৌসুম হিসেবে ধরা হলেও পদ্মা সেতু চালুর পর সারা বছরই পর্যটকে মুখর থাকে কুয়াকাটা। তবে এবার পূজার বন্ধকে কেন্দ্র করে রেকর্ড সংখ্যক পর্যটকদের দেখা মিলবে বলে আশাবাদী পর্যটক ব্যবসায়ীরা। কুমিল্লা নগরে প্রবেশের প্রধান সড়ক মেজর এম এ গনি সড়কের বেহাল দশা চরমে উঠেছে। শাসনগাছা বাসস্ট্যান্ড থেকে ব্রাহ্মণপাড়ার মিরপুর পর্যন্ত একুশ কিলোমিটার সড়কের প্রায় পুরোটা জুড়েই গর্ত আর খানাখন্দ। বিশেষ করে বুড়িচংয়ের শতবর্ষী ভরাসার বাজার এলাকায় প্রায় সাড়ে তিনশো মিটার অংশ এখন মরণফাঁদে পরিণত হয়েছে। এই অংশে বড় বড় গর্তে প্রতিদিনই ঘটছে দুর্ঘটনা। বাজারের ব্যবসায়ী থেকে শুরু করে যাত্রী ও চালক সবাইকে পোহাতে হচ্ছে তীব্র দুর্ভোগ। দু হাজার চব্বিশ সালের আগস্টে গোমতী নদীর বাঁধ ভেঙে বন্যায় সড়কটি ব্যাপক ক্ষতিগ্রস্ত হয়। এরপর থেকে সংস্কার না হওয়ায় পরিস্থিতি আরও নাজুক হয়ে পড়েছে। কাদা পানিতে গাড়ি উল্টে ব্যবসায়ীদেরও গুনতে হচ্ছে লোকসান। স্থানীয়দের দাবি, দ্রুত সড়কটি মেরামত না করলে দুর্ঘটনা আরও বাড়বে। সড়ক ও জনপথ বিভাগের নির্বাহী প্রকৌশলী খন্দকার গোলাম মুস্তফা জানিয়েছেন, টেন্ডার শেষ, দ্রুত সময়ের মধ্যেই পুরো সড়কের সংস্কার কাজ শুরু হবে। ভরাসার বাজার অংশটি অস্থায়ীভাবে মেরামতের উদ্যোগ নেওয়া হচ্ছে বলেও জানান তিনি।
আমরা চাই এটা দ্রুত যেহেতু সংস্কার করে আমরা সুন্দর রাস্তা চাই, আমরা ভালোভাবে মানুষের লগে সুন্দর ব্যবহার করে যাতায়াত করতে চাই।
তিন মাস ধরে এটা খুব শোচনীয় অবস্থা। এটার এটার এটা এমন দিন বাদ নাই যে অটো এবং হুন্ডা সিএনজি এখানে পড়ে না, পিক আপ সহ পড়ে, অনেকের ময়দা আটা অনেক কিছু নষ্ট হয়ে গেছে। কিন্তু আমাদের এখানে যে মেজর সমস্যাটা, এই টোটাল বাজারগুলো, বুড়িচং বাজার, বামনপাড়া বাজার, বড়সার বাজারগুলো ড্রেনেজ নাই, পানি নিষ্কাশন নাই, যে কারণে পানি জমাট হয়ে এই রাস্তাগুলো সমস্ত নষ্ট হয়ে। দেখেন আমি এগুলো কি একটা অবস্থা হয়েছে গাড়ির রিস্কগুলো, অনেকের ঠ্যাং ভাঙছে, পাও ভাঙছে, গাড়ি অনেকের বডি ভাঙ্গা পড়ছে।
জানাবো আন্তর্জাতিক সংবাদ।
খড়গপুর আইআইটির চতুর্থ বর্ষের মেধাবী ছাত্র স্বপ্নীল চক্রবর্তী সহ হাজার হাজার ভারতীয় ইঞ্জিনিয়ার ও টেক পেশাজীবী যুক্তরাষ্ট্রে মোটা বেতনের চাকরিতে যোগ দিয়ে সেখানে কিছুদিন কাটানোর আশা করছিলেন। কিন্তু সম্প্রতি এইচ ওয়ান বি ভিসার ফি এক লাফে বাড়িয়ে এক লাখ ডলার করা হয়েছে, যেখানে আগে মাত্র দুই থেকে পাঁচ হাজার ডলার ছিল। এই চড়া ফি নতুন করে আমেরিকায় বিদেশি পেশাদের নিয়োগ কঠিন করে তুলবে বলে বিশেষজ্ঞরা মনে করছেন, কারণ অনেক মার্কিন কোম্পানি এত ব্যয়ভার বহন করতে আগ্রহী হবে না। প্রতি বছর আমেরিকায় যত এইচ ওয়ান বি ভিসা দেওয়া হয় তার প্রায় সত্তর শতাংশই ভারতীয় নাগরিক পেয়ে থাকেন। অর্থাৎ এই পরিবর্তনের প্রভাব সবচেয়ে বেশি পড়বে ভারতীয় তরুণদের উপর। ভারতের বড় বড় প্রযুক্তি কোম্পানি যেমন টিসিএস, ইনফোসিসও এই ভিসার বড় গ্রাহক। তবে কিছু ক্ষেত্রে যেমন মেডিকেল সেক্টরে এইচ ওয়ান বি ভিসার ফি কিছুটা কম থাকবে বলে জানানো হয়েছে। এছাড়া নতুন ফি এককালীন অর্থ প্রদানের ব্যবস্থা হবে বলেও মার্কিন প্রশাসন জানিয়েছেন। আইআইটি এবং অন্যান্য প্রযুক্তি শিক্ষাবিদদের মতে এখন তরুণদের মধ্যে আমেরিকায় পাড়ি দেওয়ার আগ্রহ আগের মতো নেই। সংবাদ শেষ করব খেলার খবর জানিয়ে। এশিয়া কাপের উত্তেজনাপূর্ণ ম্যাচে ভারতের সঙ্গে টান টান উত্তরের লড়াই শেষে বিশ ওভারে শ্রীলঙ্কা ও ভারত দুদলই করেন দুইশো দুই রান। তাই ম্যাচ গড়ায় সুপার ওভারে ভারতীয় ইনিংসে অভিষেক শর্মা একষট্টি রান ও তিলক বার্মা উনপঞ্চাশ রানে অপরাজিত থাকেন। জবাবে লঙ্কারদের পাথুম নিশাঙ্কা আটান্ন বলে অসাধারণ একশো সাত রানের শত রান করেন, যা তার টি টোয়েন্টি ক্যারিয়ারের প্রথম সেঞ্চুরি। কুশল পেরেরা বত্রিশ বলে আটান্ন রান যোগ করেন। তারা দুজনে একশো সাতাশ রানের মূল্যবান জুটি গড়েছিলেন। তবে শেষ ওভারে লঙ্কানরা প্রয়োজনীয় রান তুলতে ব্যর্থ হন। দাসুন শানাকা ও জেনিথ লিয়ানাগে এগারো রানে যোগ করলেও বারো রান প্রয়োজন ছিল, ফলে ম্যাচ টাই হয় এবং গড়ায় সুপার ওভারে। সুপার ওভারে ব্যাট করতে নেমে শ্রীলঙ্কা মাত্র দুই রান তুলতে পারে ও দুই উইকেট হারায়। ভারতের হয়ে প্রথম বলে তিন রান নিয়ে বাজিমাত করেন সূর্যকুমার যাদব। এরপর ভারত সহজ জয় নিশ্চিত করে। সংবাদ শেষ করার পূর্বে শিরোনামগুলো জানিয়ে দিচ্ছে আরও একবার। বাংলাদেশের সঙ্গে মুক্ত বাণিজ্য চুক্তি করতে চায় ভুটান।
ফেব্রুয়ারিতে নির্বাচন অনুষ্ঠিত হবে মন্তব্য মির্জা ফখরুলের, প্রস্তুতি নিচ্ছে জামায়াতের, জানালেন নায়েবে আমির। আজ থেকে আট দিন বন্ধ বাংলাবান্ধা স্থলবন্দরের আমদানি রপ্তানি। ভারতীয় তরুণদের স্বপ্ন চুরমার করে দিচ্ছে ট্রাম্পের ভিসা নীতি। এবং সুপার ওভারের নাটকীয়তায় এশিয়া কাপে শ্রীলঙ্কাকে হারালো ভারত। দর্শক, এই ছিল এখনকার মতো। প্রতি মুহূর্তে সর্বশেষ খবর জানতে ভিজিট করুন Jago news twenty four dot com. Follow করুন আমাদের ভেরিফাইড Facebook Page এবং সাবস্ক্রাইব করুন জাগো নিউজের YouTube Channel. ধন্যবাদ সবাইকে।